ভালো রাস্তার দাবিতে বিজেপি পরিচালিত পঞ্চায়েতে বিক্ষোভ বিজেপি প্রতিনিধিদের। বিজেপির প্রতিনিধিদের বিক্ষোভ ভালো রাস্তার দাবিতে বিজেপি পরিচালিত পঞ্চায়েতে, অর্থাৎ এবার যে পঞ্চায়েত বিজেপির দ্বারা পরিচালিত তার কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে ভারতীয় জনতা পার্টির কর্মী সদস্যরাই। পূর্ব মেদিনীপুরের কাঁথির ৩ নম্বর ব্লকের দুরমুঠ গ্রাম পঞ্চায়েতের ঘটনা। এই গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত এবং সেখানেই রাস্তার যে হাল এই মুহূর্তে দর্শক দেখতে পাচ্ছেন NKTV বাংলার পর্দায়, সেখানে খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাচ্ছে রাস্তার কত খারাপ অবস্থা এবং খুব স্বাভাবিকভাবেই এই রাস্তার এই হাল নিয়েই, বেহাল দশা নিয়ে প্রতিবাদে সোচ্চার হয়েছেন বিজেপিরই কর্মী এবং সদস্যরা। সদস্য সমর্থকদের বক্তব্য, বিজেপি পরিচালিত পঞ্চায়েতে তাহলে রাস্তার জন্য যে উন্নয়ন, সেই উন্নয়ন কেন করা হয়নি তা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা, বিক্ষোভ প্রদর্শন করেছেন। পঞ্চায়েত প্রধানের কাছেই গ্রামবাসীদের বিক্ষোভ দেখানো হয়। গ্রামবাসীদের পক্ষ থেকে বিজেপি থেকে নির্বাচিত জনপ্রতিনিধিরাই এই বিক্ষোভ প্রদর্শন করেছেন। পরিস্থিতি গড়িয়েছে হাতাহাতি পর্যন্ত। পরিস্থিতি সামলাতে শেষ পর্যন্ত পঞ্চায়েতে পৌঁছয় মারিশদা থানার পুলিশ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড় কাঁথি, তার উপর উত্তর কাঁথি বিধানসভাও বিজেপির দখলে। এমন এলাকায় বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে সরব তৃণমূল কংগ্রেস, সিপিএম।
করেনি, এমনটাই অভিযোগ তুলে সরব হয়েছেন।